মর্নিং, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। অঙ্কনা ডেইলি লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল সাতটা। স্নান টান, বাসি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যাব হচ্ছে আদিত্যকে নিয়ে টিউশানে ছাড়তে। ওকে টিউশানে ছেড়ে এসে তারপরে সমস্ত কাজকর্ম শুরু করব। আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে ব্লগটি। আর সম্পূর্ণটা দেখার জন্য আপনাদের কাছে অত্যন্তভাবে আমি রিকোয়েস্ট করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটুখানি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে যেতে কেউ ভুলবেন না। আর এই যে এখানে আদিত্যবাবুও চলে এসেছে, ওকেও রেডি করিয়ে দিয়েছি ওকেও রেডি করে দিয়েছি। আজকে ওর স্কুলে আগমনী অনুষ্ঠান হতে চলেছে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক চলুন ওকে আগে টিউশনে ছেড়ে দিয়ে আসি, তার আগে এক কাপ চা খেয়ে নিই, নাহলে মাইন্ডটা একদম ফ্রেশ হচ্ছে না। সকাল থেকে কোমরটা এত যন্ত্রণা করছে, কোনো রকম কাজে তো মন লাগছেই না, ভালোও লাগছে না, কিন্তু কিছু করার নেই, গৃহবধূদের তো করতেই হবে, থেমে থাকার কোনো জোই নেই। তো যাই হোক চলুন।
ও মা, আমার প্যান্ট সেলাই করে একটু চলে আসবো।
আচ্ছা আচ্ছা, ওর একটা প্যান্ট ছিঁড়ে গেছে, ও কোনো জিনিস না খুব একটা সহজে ফেলতে চায় না, তো ওর প্যান্টটা সেলাই করে দিতে বলছে ও। যাই হোক চলুন আগে একটু চা খাই, তারপরে ওকে নিয়ে টিউশনের দিকে।
চলুন এবার একটু এক কাপ চা খেয়ে নিই, সঙ্গে দুটো বিস্কুট খেয়ে তারপরে যাবো আবার আদিত্যকে নিয়ে টিউশানে ছাড়তে। আসলে এই চাটা না খুব একটা আমার খাওয়া হয় না, আর আমার পছন্দের মধ্যেও পড়ে না, কিন্তু আজকে বাধ্যগতভাবে খেতে হচ্ছে, কারণ ভীষণ কোমরটা তো যন্ত্রণা করছেই, তার সঙ্গে নিজের শরীরে কেমন যেন কাজকর্ম করার একেবারে শক্তিই পাচ্ছি না। তো যার জন্য ভাবলাম একটু কিছু মুখে দিলে শরীরটাও ভালো লাগবে, আর একটুখানি চাটা খেলে তো ঘুমের নেশাটাও কেটে যায়। আর আমি তো অনেকটা সকালবেলা উঠে পড়ি, যার জন্য জানেন তো আমার এই বেলা একটা দেড়টা বাজতে বাজতে আমার শরীরের মধ্যে একটা অন্যরকম অলসতা কাজ করে। তখন একদম যদি বিছানায় একটু না শুতে পারি, মনের মধ্যে কেমন যেন শরীরটা একেবারে অস্থির অস্থির হয়ে ওঠে। যাই হোক চলুন চা বিস্কুট খেয়ে আদিত্যকে টিউশানে ছেড়ে দিয়ে এসেছি। এখন লেগে পড়লাম রান্নাঘরের কাজকর্মগুলো করতে। সবার আগে রান্নাঘরের ঝামেলাটা কেন মেটাই জানেন? অ্যাকচুয়ালি আমাদের, আমরা তো প্রত্যেকটা মানুষ হচ্ছে এত কষ্ট এত পরিশ্রম করি খাওয়া দাওয়ার জন্য, আর কাজকর্ম করে এসে যদি ডিউটির থেকে এসে ভালোভাবে একটু রান্না না খেতে পারে, এটাই হচ্ছে বড় সমস্যার বিষয়। সেই জন্য চেষ্টা করি যতক্ষণ মানে হাতে সময় নিয়ে রান্নাটা করবার, এই জন্য বাকি কাজকর্মগুলো পড়ে থাকলেও না রান্নাটা আগে আমি করে ফেলি। যাই হোক আজকে করবো হচ্ছে পেঁপে আলুতে একটু ডালনা, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই জন্য গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে এসেছি, আর ওদিকে ভোলা মাছগুলো ফ্রিজে ছিল, বরফ জমে গেছিলো যেহেতু, সেই জন্য একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। একে একে এখন পেঁপের টুকরোগুলোকে ভালো করে সাইজ মতন কেটে নেব। সবজি কাটার মধ্যেও জানেন তো অনেক সময় তরকারির স্বাদটা বাড়ে। অ্যাকচুয়ালি দেখনাইতে তো আমাদের সবথেকে স্বাদ গ্রহণটা আমরা বেশি করি, এই হচ্ছে ব্যাপার। যতটা তরকারি দেখতে সুন্দর হবে দেখবেন খেতেও তত ভালো লাগে।
যাই হোক চলুন, পেঁপের ডালনাটা আমি যেভাবে করব সেটা হচ্ছে একটুখানি প্রথমে জিরে ফোড়ন দিয়েছি, হাতের কাছে তেজপাতা ছিল না তাই দিতে পারিনি। তারপরে ডুমো ডুমো করে রাখা আলু আর পেঁপেগুলোকে এবার একে একে নুন দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো একটু আদা বাটা, জিরে বাটা দিয়ে ভালো করে ওটাকে কষাই করে নেব। ওই একই ইসের মধ্যে দিয়েছি, কিন্তু ধৈর্য সহকারে একটু ভাজতে হবে, আর একটু হলুদ তো দিতেই হবে। তারপরে দিয়ে দিলাম একটু জল। জলটার পরিমাণটা আপনাদের অনুযায়ী দেবেন, কেউ পাতলা খেতে ভালোবাসেন, কেউ গাঢ় খেতে ভালোবাসেন, আমি মিডিয়াম মতন দিয়েছি। এবার ঝোলটাকে ওখানে ফুটতে দিয়ে তারপরে সোজা চলে এসেছি এদিকে বিছানা কাঁথাগুলোকে গোছানোর জন্য। ব্যাস, কথা বলতে বলতে বিছানাটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়ে এদিকে আবার চলে এসেছি রান্নাঘরে। এদিকে আলু পেঁপেটা গললো কিনা সেটা একটু দেখে তারপরে দিয়ে দেবো এখানে হচ্ছে একটুখানি কাজু বাদাম আর একটু চারমগজ বাটা। এর মধ্যে চাইলে আপনারা মুগ ডালটাও দিতে পারেন, কিন্তু মুগ ডালটা আমি এই কারণেই দিইনি, কারণ আজকে আমি এই চারমগজ বাটাটা দিয়ে করতাম সেই জন্য। তো যাই হোক, চারমগজ আর পোস্ত বাটাটা দিয়ে সামান্য পরিমাণে চিনি দিয়ে ওটাকে নামিয়ে রেখে দিলাম। হয়ে গেল আমার পেঁপের ডালনাটা তৈরি অলমোস্ট। আর হ্যাঁ, এদিকে এই যে ভোলা মাছগুলোকে যে ভিজিয়ে রেখেছিলাম এখন সেটাকেও রান্না করে নেব। যাই হোক, ভোলা মাছগুলো অনেক দিন আনার, জানেন, প্রায় চার পাঁচ দিন আগে এনেছিল, ডিপ ফ্রিজেই ছিল, সেটাকেই আজ একটু রান্না করে নেব। ভালো করে নুন হলুদ মাখিয়ে তারপরে কড়াইতে দিয়েছি তেল, খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে ভাজবো, যার জন্য এখানে কিন্তু ননস্টিকের কড়াইটা আজকে ব্যবহার করছি, কারণ ওই অ্যালুমিনিয়ামের কড়াইতে যদি রান্না করতে যেতাম তাহলে তেলের পরিমাণটা ওখানে আমাকে মাছগুলো ভাজার জন্য অনেকটাই ব্যবহার করতে হতো, যেহেতু গোটা গোটা মাছ তো সেই জন্য তো ওই কড়াইটা আর ব্যবহার করলাম না। আর এই কড়াইতে মাছগুলো, লম্বা লম্বা মাছগুলো ভাজতেও সুবিধা হয়, সেই জন্য অ্যালুমিনিয়ামের কড়াইটার ব্যবহার না করে সোজা ননস্টিকের কড়াইটাতেই মাছগুলো ভেজে নেব। চলুন একে একে মাছগুলোকে ভেজে এবার নামিয়ে রেখে দেবো। সমস্ত মাছগুলো এদিকে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো হচ্ছে যে গ্রেভিটা করব সেটা, সামান্য পরিমাণে জিরে ফোড়ন দিয়ে একটু কুচনো পেঁয়াজ দিয়েছি, আর দেবো কিছুটা পরিমাণে লঙ্কা আর পেঁয়াজ বাটা। লঙ্কা, কাঁচা লঙ্কাটা বাটা দিয়েছি একটুখানি, আর দিয়েছি পেঁয়াজ বাটা, আর দিয়েছি আদা আর রসুন বাটাটা। জিরে বাটাটা দিইনি, দিয়ে ভালো করে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে নামানোর আগে তারপরে দিয়ে দিলাম সর্ষে আর পোস্তটা বাটা। ব্যাস, হয়ে গেল আমার ভোলা মাছের ঝাল। অত্যন্ত ভালো লাগে খেতে, এইভাবে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, একটুখানি গ্রেভিটাকে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম। খুন্তি দিয়ে নাড়াতে গেলে যেহেতু মাছটা ভেঙে যেত সেই জন্য ওভাবে আর রান্নাটা করিনি। হয়ে গেছে, চলুন মাছের রেসিপিটা।
রান্না তো কমপ্লিট আমি করে নিয়েছি, ঘরের টুকটাক কাজগুলোও করে নিয়েছি। এখন যাব হচ্ছে আদিত্যকে টিউশন থেকে আনতে, তো ওকে নিয়ে এসে ওকে খাইয়ে দিয়ে আবার নিয়ে যেতে হবে স্কুলে। যাই হোক চলুন, বাইরে বেশ আজকে রোদ বেরিয়েছে, এসে ভাবছি কটা জামা কাপড় ধুয়ে দিয়ে তারপরে যাবো আদিত্যকে নিয়ে স্কুলে। চলুন, বাসন কোসনও ধোয়া হয়নি, রান্নাঘরের কিচ্ছুটি গোছানো হয়নি। নটা দশ অলরেডি বেজে গেছে, প্রায় আধা ঘন্টা লাগলো আমার ভিডিওটা এডিট করে ভয়েস ওভার দিয়ে কমপ্লিট করতে। রান্নাবান্না শেষ করেই আমি ভয়েস ওভারটা সাধারণত দিই, কারণ এই টাইমটাতে যেহেতু আদিত্য বাড়ি থাকে না, দিতে আমার সুবিধা হয়। আর ও থাকলে না আমাকে বারবার বন্ধ করতে হয়, বারবার করে আমাকে কাজটা শুরু করতে হয়। যাই হোক, চলুন আমি গিয়ে আগে আদিত্যকে নিয়ে আসি, তারপরে আবার কাজ কাজকর্ম শুরু করব।
আদিত্যকে টিউশন থেকে বাড়িতে নিয়ে এসে স্নান করিয়ে নিয়েছি। ওদের স্কুলে অন ড্রেস পরে যাওয়ার পারমিশন ছিল, তো সেই জন্যই কিন্তু আজকে ওকে অন্য একটা ড্রেস পরিয়ে নিয়ে গেলাম। এইটুকু ছেলে জানেন কি পছন্দ, কি চয়েস, এটা পরবে না ওটা পরবে না, এটা একটা বাহানা। এই যে ইয়েলো কালারের যে ড্রেসটা বের করে রেখেছিলাম, গরমের মধ্যে এটা পরলে কিন্তু ভীষণ কমফোর্টেবল ফিল করতো। কে কার কথা শোনে না, আমি জিন্সের ফুল প্যান্ট পরবো, কিন্তু ফুল প্যান্টটা অনেক কিছু বুঝিয়ে সুঝিয়ে আর পরাইনি। অনেক কিছু বোঝালাম যে না রে বাবা, এই গরমের মধ্যে ফুল প্যান্ট আর পরিস না, তাহলে তুই বাঁচতে পারবি না। এমনিতেই সকাল থেকে বারবার কারো কারেন্ট যাচ্ছে আর আসছে, তার মধ্যে স্কুলেও যদি এই অবস্থা হয় তাহলে কি করব সেটাই হচ্ছে ভাবছি। এত বাচ্চা। যাই হোক, একটু রেডি করিয়ে নিলাম, একটু সানস্ক্রিন লাগিয়ে একটুখানি পারফিউম লাগিয়ে ওকে রেডি করিয়ে দিয়ে তারপরে এই যে জামাটা বের করেছিলাম ওটা তো আর ও পরলো না। চলুন যাই হোক, পরলো না আর কি করা যাবে, ওটাকে এখন ভাঁজ করে ভালো করে তুলে রেখে দেবো। তবে আজকে যেটা সবথেকে বড় ভুল হয়েছে, সকাল থেকে ভীষণ তাড়াহুড়াভাবে কাজগুলো তো করলাম, স্কুলে গিয়ে দেখি সব কিছু লণ্ডভণ্ড অবস্থা। যাই হোক, ছেলেটাকে একটু খাইয়ে দাইয়ে নিয়ে যাব, তার কারণ স্কুলে গিয়ে কখন খেতে দেবে তার তো কোনো ঠিক নেই। অবশেষে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি চলে এসেছি সোজা স্কুলে। সমস্ত বাচ্চাদের মনে একটা আলাদা উল্লাস কাজ করছে, কেন বলুন তো? কারণ কাল থেকে তো ওদের স্কুল ছুটি, আজ সকলেই এসেছে নতুন জামা কাপড় পরে স্কুলে, নিজেদের পছন্দ মতন খেলাধুলা, ক্লাস করতে হবে না। দুপুরবেলার ভোজে আবার বিরাট আয়োজন রয়েছে, সেখানে চাটনি, পাঁপড়, আবার চিকেন, আর একটা কী মেনু বললো সেটা আমি ভুলে গেছি। যাই হোক, আলু ভাজার সঙ্গে আরও কিছু আছে কি না বলতে পারবো না। তো যাই হোক, ওদের কাছে তো এটাই আনন্দের যে স্কুলে আজকে পিকনিক হবে, সঙ্গে আগমনী অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। দুঃখজনকভাবে একটা কথা কি বলুন তো, আজ হচ্ছে কারেন্ট নেই। কারেন্ট না থাকলে কি করে গান বাজবে, কি করে কি করবে, সেটাই হচ্ছে ভাবার বিষয়। যাই হোক, স্যার কিন্তু বাচ্চাগুলোকে ডেকে এখন যে যার ক্লাসরুমে গিয়ে বসতে বললো। আমরাও সঙ্গে বাচ্চাদের যাব, তার কারণ যার ওদের একাকে ছাড়া যাবে না। একাটি ছাড়তে বড় ভয় লাগছে জানেন, কে কাকে কখন কি মেরে দিবে, কি করবে। অন্যদিন তো স্যার দিদিমণিরা দায়িত্ব নেন, কিন্তু আজ কিন্তু তাদের দায়িত্ব তাদের নিজেকেই নিতে হচ্ছে। অবশেষে স্কুল থেকে কিন্তু আমি বাড়িতে ছেলেটাকে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সন্ধ্যাবেলাতে। আদিত্যরও শরীরটা আজকে খুব একটা ভালো নেই, আমারও তো সকাল থেকে শরীরটা খুব একটা ভালো ছিল না, যার জন্য আমার আজকে সকাল থেকে সত্যি কোনো রকম ভালোভাবে ভিডিও আমি শ্যুট করতে পারিনি। যাই হোক, আপনাদের সকলের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এখন এই যে আদিত্যকে সন্ধ্যাবেলা টিফিন করিয়ে দিচ্ছি, একটুখানি সেমাই করেছিলাম, সেই সেমাইটাই ওকে একটু খাইয়ে দিচ্ছি। তারপরে নিয়ে ওকে একটু বেরাবো ঘুরতে।
আজ তবে এই পর্যন্তই ভিডিওটা রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি আগা ব্লগে আগামীকাল।